একবার বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো। অন্য রকমভাবে একটু আমি করলাটাকে আজকে রান্না করব। প্রথমে আমি করলাটাকে এরকম লম্বা লম্বা করে করলাগুলোকে কুটে নিয়েছি আর বীজগুলো ফেলে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে আমি করলাগুলোকে আগে ভেজে নেব। আমি রেসিপিটা সর্ষের তেলে করছি। সর্ষের তেল গরম করে আমি করলাগুলোকে ভেজে নেব। আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার ওই সর্ষের তেলেই আমি কিছু ফোড়ন দেব। প্রথমে দেব গোটা জিরে, মৌরি, কালো জিরে আর মেথি দানা। ফোড়নের গন্ধ ছাড়া পর্যন্ত আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আবার করলা ভাজাগুলো দিয়ে দেব। এবারে এর মধ্যে আমি কিছু মশলা দেব। দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ। এবার আমি এগুলো দিয়ে আরেকবার ভালো করে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে এটা কষবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কুটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিন্তু এইভাবে কুটেছি, মানে একটা থেকে একটা খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার দেবো লবণ। ভালো করে পেঁয়াজ আর করলায় আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আমি সামান্য জল দিয়ে দেবো যাতে করলাটা আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়।
ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। জল শুকিয়ে গেছে, আমার পেঁয়াজ আর করলা সেদ্ধ হয়ে গেছে। এ আমি দেব গরম মশলা গুঁড়ো আর দেব চাট মশলা। ওপর থেকে দেবো ধনের পাতা কুচি। ব্যাস, আমার তৈরি করলার একটা অসাধারণ রেসিপি। যখন ভাজা সেদ্ধ খেতে ইচ্ছে করবে না তখন এইভাবে বানিয়ে নাও। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো।